শিশুদের নিয়ে রাজনীতি নয়, কচি কাচাদের দেশাত্মবোধকতার ভাবনায় উদ্বুদ্ধ করার আহ্বান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার। জহর বাল মঞ্চের রাজ্যভিত্তিক শিশু শিবিরে প্রদেশ কংগ্রেস সভাপতির এই আহ্বান। জহর বাল মঞ্চ কার্যত সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মস্তিষ্ক প্রসূত। দু হাজার একুশ সালে এর পথ চলা শুরু। বিশেষজ্ঞদের মতে শিশুদের দেশাত্মবোধকতার উদ্বুদ্ধ করতে রাহুল গান্ধীর জহর বাল মঞ্চ গঠন। আক্ষরিক অর্থে জহর বাল মঞ্চ সাত থেকে আঠারো বছর বয়সীদের সংগঠিত করা সংগঠনের নাম জহর বাল মঞ্চ। সর্বভারতীয় ক্ষেত্রে জহর বাল মঞ্চ ততটা রেখাপাত করতে না পারলেও কংগ্রেস প্রভাবান্বিত রাজ্যগুলিতে এর আংশিক তৎপরতা লক্ষণীয়। সে ধারায় রবিবার রাজধানী agartala র প্রেস ক্লাবে জহর বাল মঞ্চের রাজ্যভিত্তিক শিশু শিবির অনুষ্ঠিত। শিবিরে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেস একাংশ নেতা নেতৃবর্গ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শিশুদের নিয়ে রাজনীতি নয়, কচি কাচাদের দেশাত্মবোধকতার ভাবনায় উদ্বুদ্ধ করতে শিবিরে নিজ ভাষণে আহ্বান জানালেন tripura প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা।
কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের ঐতিহ্যকে বাঁচানোর জন্য আমাদের যে লড়াই, এই লড়াইটা রাহুল গান্ধীজির নেতৃত্বে সারা দেশব্যাপী সংগঠিত হচ্ছে। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমি আপনাদের ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে আপনারা এগিয়ে এসেছেন। এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, কিন্তু রাজনীতিক আমরা এই শিশুদের নিয়ে এটা আমরা করব না, এটা করতেও চাই না। শিশুদেরকে তাদেরকে জাতীয়তাবোধে তাদেরকে গড়ে তুলতে হবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে হবে এবং রাষ্ট্র গঠনে একজন সুনাগরিকের ভূমিকা যেন তারা ভবিষ্যতে গ্রহণ করতে পারে সেদিক থেকে লক্ষ্য রেখে এই জহর বাল মঞ্চ সারা দেশব্যাপী আমাদের রাজ্যেও কাজ করে চলেছে।
অন্যান্য রাজ্যে আর যাই হোক, কেরলে কিন্তু জহর বাল মঞ্চ ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। সর্বোপরি রবিবার agartala প্রেস ক্লাবে জহর বাল মঞ্চের রাজ্যভিত্তিক শিশু শিবির অনুষ্ঠিত। শিবিরে শিশুদের দেশাত্মবোধকতা ও দেশপ্রেমের ভাবনায় উদ্বুদ্ধ করার আহ্বান জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি Ashis Kumar Saha. Bureau report, News Vanguard.